তো নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটার নাম হলো মোহিনী রোড, ঠিক আছে? তো তোমরা শিকরপুর অটো স্ট্যান্ড থেকে আসতে পারো। শিকরপুরে অটো স্ট্যান্ডে যেখানে জিজ্ঞাসা করলে বলে দেবে, শিকরপুরে শিকরপুরে স্ট্যান্ডে জিজ্ঞাসা করলে বা শিকরপুরে জিজ্ঞাসা করলে বলে দেবে এখানে। আর এই যে রাস্তাটা গিয়েছে, এটা গিয়েছে বাগু হাই স্কুল পাশে। তো এখানে জায়গাটা খুবই ভালো, এখানে অনেক লোকই আসে। এখানে সব বিপ্লবীরা থাকতো এসব জায়গাতে। তো বন্ধুরা, এখানে সব বিপ্লবীরা থাকতো, দেখতে পাচ্ছ। এখানে নিকুঞ্জ সেন থাকতো বিপ্লবী, ওদেরকে দেখায়, দেখতে পাচ্ছ। এটা একটা ভালো পিকনিক স্পট। এখন ঠান্ডার সময় এখানে পিকনিকে আসতে পারো। এদিকে দেখতে পাচ্ছ সব সাইডে একটা পিকনিক হচ্ছে, সাইডেও একটা পিকনিক স্পট রয়েছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখনও পিকনিক করছে লোকে।
কিন্তু ও দেখবে হেসে বলে। হ্যাঁ একদম। ওই জন্যে ওর কথাটা কেউই।
এই যে ঘরগুলো দেখছো, এখানে সব বিপ্লবীরা থাকতো। এদিকে বাগান আছে দেখতে পাচ্ছ। এ ভাই সব বসে আছিস? তোদের বাড়ি কোথায়? হুদোরাইট। এখানে দেখতে পাচ্ছ ওদিকে পিছনে সব বাগান আছে, সব ঘাসের বাগান ওদিকে। তো ওখানে পিকনিক করার পক্ষে জায়গাটা খুবই ভালো। তো এখানে একটা মন্দির আছে, তোমাদেরকে দেখাই, শনি মন্দির, শনি ঠাকুরের মন্দির আছে। এটা পুরো পিকনিক স্পট হয়ে গেছে এখন। যারা এখানে পিকনিক আসতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। এখানে দেখতে পাচ্ছ সব ঠাকুর ভর্তি। এই যে মন্দিরটা দেখছো, এটা শনি ঠাকুরের মন্দির। এখান থেকে দেখো ভীষণ একটা স্পট দেখতে পাচ্ছ।
এটা মন্দির, মন্দিরটা তোমাদেরকে দেখাই। পাশেই শনি ঠাকুর আছে, এখানে মা কালীও আছে, দেখতে পাচ্ছ। এখানে পুজো হয়। তো বন্ধুরা এখানে তোমরা পিকনিকে আসতে পারো, এখানে জায়গাটা সত্যি খুবই ভালো, তোমরা চাইলে এখানে আসতে পারো। জায়গাটার নাম হলো পলিনে কেতন, ঠিক আছে। তো এখানে তোমরা পিকনিকে আসতে পারো, জায়গাটা খুবই ভালো। এই যে পিকনিক স্পটে একটা আছে, এই একটা পিকনিক স্পট দেখতে পাচ্ছ, সব লোকজন এসছে। এই যে মাঠ দেখতে পাচ্ছ, এখানে তোমরা গাড়ি পার্কিং করতে পারো। এটা বড় বল খেলা মাঠ, ঠিক আছে। এটা স্কুলের মাঠ, এটা এটা বাগু হাই স্কুলের মাঠ দেখতে পাচ্ছ। মাঠটা খুবই বড়, অনেকটাই বড় আছে, দেখতে পাচ্ছ। এটা বাগু হাই স্কুল, এটা হলো স্কুল। এই যে এই রাস্তাটা গিয়েছে, এটা গিয়েছে তোমার ঝালিগাছি, দেখতে পাচ্ছ। এটা হলো স্কুল, স্কুলের মেন গেট এটা।